আজকের গল্প রঙিন ছাতার গল্প। গল্পটি লিখেছেন ডাক্তার আনোয়ারুল হক। একটা ছোট্ট নদীর ধারে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের মানুষদের জীবনের বেশিরভাগ সময় কেটেছে প্রকৃতির সাথে লড়াই করে। বছরের বেশিরভাগ সময় সেখানে বৃষ্টি হতো। আজও ছিল ঠিক তেমনি একদিন। মেঘগুলো আকাশের কোণে জড়ো হয়ে অপেক্ষা করছিল, যেন কোনো অশুভ বার্তা নিয়ে আসছে। গ্রামের বাচ্চারা সেদিন নদীর ধারে খেলছিল। হঠাৎ করে একটা ছোট্ট বাচ্চা একটি রঙিন ছাতা নিয়ে এসে তার বন্ধুদের দেখালো। ছাতাটি ছিল লাল, নীল, হলুদ এবং সবুজ রঙের মিশ্রণ। সেই ছাতাটি নিয়ে সবাই মিলে খেলতে লাগলো। কিছুক্ষণ পর বৃষ্টির ধারা শুরু হলো। নদীর পানি উপচে পড়তে লাগলো আর চারপাশে কাদামাটি জমতে থাকলো। বাচ্চাগুলো খেলা থামিয়ে ছাতার নিচে আশ্রয় নিল। তাদের কল্পনায় তারা তখন এক অনন্য জগৎ ছিল, যেখানে বৃষ্টি তাদের জন্য আনন্দের এবং খেলার জগৎ হয়ে উঠল। এই বৃষ্টির মধ্যে তাদের কল্পনা আরও রঙিন ছাতার ছায়ায় তারা ভুলে গিয়েছিল যে প্রকৃতির এই কঠোর রূপ তাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। প্রকৃতি তাদের সেই দিন শিখিয়েছিল, কল্পনার শক্তি দিয়ে কষ্টের মুহূর্তগুলোকে রঙিন করা যায়। শেষে মেঘগুলো কেটে গেল, বৃষ্টি থেমে গেল, বাচ্চারা আবার তাদের গ্রামে ফিরে গেল। তবে রঙিন ছাতার সেই মুহূর্তটা তাদের মনে রয়ে গেল সারা জীবন, যেন একটি ছোট্ট গল্প যা তারা একে অপরে বহুদিন ধরে বলবে।